সুন্দর লাউয়ের চারা নিচে দিলাম। এর মধ্যে জল থাকে ভিতরে। তো বন্ধুরা, আজকে বসছি গঙ্গা স্নান করতে এবং আমাদের লোকাল আবু আবু লাউ ডাকার রি আরি বাবারি। সুন্দর লাউয়ের চারা নিচে দিলাম। বন্ধুরা, একটা লাউ দেয় আমার তোমরা। আরে এটা দিতে লেগে করছে ভাই, সাইজ কিতা দেও তাইগা বগামু। টিয়া দিস, টিয়া দিস। তো বন্ধুরা, আমরা আছি এখন সেই বাঁশের বানানো ব্রিজের উপরে। এই লড়ে গেলে এটা ওই কেমনে কাঁপতাছে। সবার কাছে একটা মানে একটা কোশ্চেন করতেছি, এটা কি গাছ অবশ্যই কমেন্টে কইও। এটা আছে না, গাছটার নামটা আমি কই না, বাট একটা কথা কই, এই গাছটারে খরকুশে, খরকুশ রেবিট খুব পছন্দ করে না রে। তো এটা কি গাছ অবশ্যই কমেন্টে কইও। আগে তো পালতাম। নাতে কি আছে খেত? হ্যাঁ, আগে মুরুগের বা কবুতরের পাটা ভাঙলে আমরা এটি নিয়ে দিতাম। এটার নাম হইছে কি, কি গাছ জানি? নিশন্দা নি? ইডি, ইডি? ও, নিমন্দা। দাদা, ভালো আছো? আইছি গঙ্গার স্নান করতাম।
আরে, এই টমেটো কাটতে ভালো ধরে সেটা মনে নাই।
প্রথমে টমেটো, এটা কাটতে ফেলে রাখছে, নিতে বলে মন নাই। ঢেঁড়সও আছে?
ঢেঁড়স আছে, লাগাইতাম তো এটা।
তুমি লাগাইছো এটি?
হয়।
বাবা, কিছু ঢেঁড়সও আছে। বন্ধুরা, ঢেঁড়স বলে কাঁচা খাওয়ান যায়, চলো একবার ট্রাই করে দেখি।
বড় লো।
না, না, এইডই, এইডই। গেরাম ফুল আছে গা। ফালাই দাম না, don't waste. তো এটা খাই দিই। বেকার সা টেস্ট, আমার পক্ষে সম্ভব না।
আরে।
তো আমরা যাবো এখন, এখানের একটা মন্দির আছে, মা কালী মায়ের মন্দির। একটা ব্লগও করছিলাম, কিন্তু কপিরাইট ক্লেমের কারণে ডিলিট করতে লাগছিল ব্লগটা। ও, আগে কত আইতাম। বাহ, আমাদের এলাকার ভিউটা দেখো জাস্ট, মানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে আমাদের বাড়ির ঠিক পেছনটাই, মানে নদীর পার, ওই পার। এখানে ফাইনালি আমরা মন্দিরে আই পড়ছি। এখান থেকে স্নান করুম, স্নান করে আবার গোয়িং টু হোম। কিরে, এদিক দিয়ে জানি, এই সেই মন্দির। আগে কত আড্ডা দিতাম এই জায়গাতে। এর মধ্যে জল থাকে ভিতরে। প্রথম মন্দিরটা ছিল এখানে, তারপরে এখানে নেওয়া হয়েছিল। আর এই গাছগুলা সত্যি করে কইতে খুবই ছোট দেখছিলাম, এখন অনেকটাই বিশাল হয়ে গেছে। মানে আগে তো একটা এমন সময় আছিল যে আড্ডা দিতাম, মানে প্রত্যেক দিন এনে আইতাম, মানে মাধ্যমিক পরীক্ষা দিয়া বদ্ধরা যে সময় আসিল ওই সময়। বন্ধুরা, এদিকে একটা জিনিস, হয়তো এখানে জুম করলেও আইতো না, এই তো চা পাতা বাগান হইছে এখানে। এই যে গাছগুলো দেখতেছো বড় বড়, এটি সবজি চা পাতা বাগানের গাছ। আর আমরা আছি এখন এখানে।
চলো এখানকার কিছুটা ভিউ দেখাই। এখানে একটা তেঁতুল গাছ ছিল একটা সময় এই জায়গাতে, এখান থেকে তেঁতুল খাইতাম। আর এই সেই মন্দির, এখানে বইয়া আড্ডা দিতাম। তেঁতুল পাইরাই না, এখানে বইয়া বইয়া খাইতাম। তো গ্রামে থাকলে এটাই মজা। মারে প্রণাম জানাই এখান থেকে বিদায় নিই। তো বন্ধুরা, গ্রামে থাকলে এটাই মজা, এই জিনিসটির ফিলই আলাদা। কিন্তু সচরাচর আমরা আইতে পারি না, তারপর আজকে অনেকদিন পর সময় করে আইছি। তো এখানকার জাস্ট ভিউটা একবার চেক করো, খুব দারুণ। এদিকে অনেক শাকসবজি। বন্ধুরা, যেহেতু স্নান করুম হয়তো ভাবছি আইছি যেহেতু একটু ভালো করে আসে এই এখানকার ভিউটা তুললা নিই। ভাবছিলাম তো এত কিছু দেখাইতাম না, বাট এখন আইসিরা খুবই সুন্দর লাগতেছে। এখানে দেখো আরো ঢেঁড়স গাছ দেখাই, এই দেখো লেডি ফিঙ্গার, ভিন্ডি লেলো ভিন্ডি। নর্মালি জুতা নিয়ে খেতে ঢোকা ঠিক না, তারপরও আমরা কিছু কইতো না আশা করি, বিকজ আমরা তো আর জানি না, মানে তারা যে জুতা নিয়ে আসে কোনোদিনও খেতে পারা দেয় না, এতটুকু জানি আমি। যতই কাদা থাকুক বা যতই গরম থাকুক বা যতই ঠান্ডা থাকুক, মানে যারা কৃষি করতেছে। তো ফাইনালি এখানে আছে, এটা মানে পটল না, এটা হলো পটল। এদিকে আছে ডাটা। তোরা ভাবতাছি বারে বারে ব্লগটা শেষ করে লামু, বাট এখানকার ভিউ দিকটা শেষ হয় না, মানে তোমরা ইচ্ছা করতেছে তোমরা কাছেও শেয়ার করি, মানে শেষ করুম করুম কই, বাট শেষ করতে পারতাছি না। তো এখানে আরো কিছু তোমরা কাছে শেয়ার করতেছি। এই তো এটি হলো শসা গাছ না? হ্যাঁ, শসা গাছ। এটি হলো শসা, মানে ক্ষীরার বড় ভাই শসা। দেখো কি প্রসেসিং এ এটির মধ্যে বাইবো মানে লত্রি। আর এখানে আছে, এটা তো অলরেডি ধরে রয়েছে, আর কিছু কি কমু, কে কি কও এটা অবশ্যই কমেন্টে জানাও। এটা কই না আবার থামছি। এই দেখো এটা একটা ফল, আগে ছোট থাকতে এটার খুব ডিমান্ড আছিল, এটার আমরা সেঙ্গা কইতাম। কি রে খাওন জানি এটা? হ্যাঁ। খাই আছে, একটু টক টক লাগে, অনেকদিন পরে দেখছি। এটা আরো বড় হয়, মানে এটা তো একটু ছোট, বাট এটা আরো বড় হয়।
পাইতে পারো। নাই, এটা তো। নাই, আলগে তো না।
নাই। তো বন্ধুরা, আমি আছি এখন নদীতে। এখানে আছে আমার একজন জেঠু, তো তারা বাড়িটা দেওয়া একদম এখানেই। আমার কাছে একটু ওয়েট করতাম, জাল বলে ছাড়ছিল, কারেন্টের জাল, কোনি জাল, হ্যাঁ, লাস্টে জমে। আরে কত বড় এটা আসেনি ইসা, আরে বড় আছে তো। না, খুলন লাগতো না। ও, কোন ইসে এসে। আরে একটা ইয়ে আছে, গাঙ্গা গুতুম। গুতুম মাছ।
খুলি না।
এটা আসলাম স্নান করতাম, গঙ্গার স্নান। জল কই বোতল লইয়া যামু গা, জল বাইর জায়গা।
গুলো গেছে গা। একটা সময় পুরাটা কিন্তু নদী আছিল, ওই মাথার থেকে একদম সেদিকে আর অনেকটা জায়গা পর্যন্ত। তো এখন আর নাই। আর বালু প্রচুর আছিল, খাল দিয়া মাছ ধরতো অনেকে, আমি তখন দেখতাম আয়া আয়া। আর তাছাড়াও মানে খুব আগের মতো নাই কিচ্ছু। তখন তো জাস্ট এই জায়গাটা নদী, আগে তো এন থেকে ওই মাথা অব্দি নদী আছিল। আমরা স্নান করছি না, জল লইছি, কি শর্টকাট। অ্যাকচুয়ালি স্নান করছি না কেরে, মানে কিতা কমু, দেখ, কওয়ার মতো কিছু নেই। আজকের ভিডিও এনে শেষ করতেছি। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.